রাসেল'স ভাইপারের নামকরণ করা হয়েছে প্যাট্রিক রাসেলের নাম অনুসারে। প্যাট্রিক রাসেল একজন স্কটিশ হারপেটোলজিস্ট, যিনি ভারতীয় সাপের গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। রাসেল'স ভাইপার ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপালে দেখতে পাওয়া যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় পাওয়া যায়। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় এ সাপ বিস্তৃত হচ্ছে। রাসেল'স ভাইপার দক্ষিণ এশিয়ার চারটি বিষাক্ত সাপের মধ্যে একটি। এটির বিষ মারাত্মক। এই সাপের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয় ও ফুলে যায়, রক্তক্ষরণও হয়ে থাকে। এছাড়া রক্তচাপ ও হৃদস্পন্দনের হার কমে যায়। যথাযথ চিকিৎসা না নিলে 25 থেকে 30% ক্ষেত্রে কিডনি অকার্যকর হয়ে যায়। এই সাপ হেমোটক্সিক, অর্থাৎ এর প্রভাবে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় ও বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। দ্রুত চিকিৎসা নিলে ও অ্যান্টিভেনম প্রয়োগে বিষক্রিয়া সম্পর্কিত নানা শারীরিক জটিলতার হার বহুলাংশে কমানো যায়। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়। তবে রাসেল'স ভাইপার ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরের 3 মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 25 থেকে 40টি বাচ্চা দেয়, তবে কোনো কোনো রাসেল'স ভাইপার 80টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। রাসেল'স ভাইপার সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে, বিশেষ করে নিচু জমির ঘাসযুক্ত উন্মুক্ত কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। স্থলভাগের সাপ হলেও এটি পানিতে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। এরা নিশাচর। এরা খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ খেয়ে থাকে। বসতবাড়ির আশেপাশে এদের খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে এরা অনেক সময় লোকালয়ে চলে আসে। এরা সাধারণত আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাদের বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে ওঠে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই সাপের কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বুশ প্রেডেটর, তাই এক জায়গায় চুপ করে পড়ে থাকে। মানুষ বা বড় কোনো প্রাণী সামনে এলে এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরে তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুড়ে দেয় বলে ওই তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণার জন্ম। এই সাপ দিনে ও রাতে উভয় সময়ে কামড়ায়। অন্য সাপ মানুষকে দংশনের পরে দ্রুত সরে যায়, কিন্তু রাসেল'স ভাইপার অনেক সময় দংশন করে ধরে রাখতে পারে।
অন্যান্য সাপের মতো এরা সাধারণত মানুষকে এড়িয়েই চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি ক্ষেত কিংবা ঘাস জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়ত বেড়েই চলেছে। আক্রমণের ক্ষিপ্র গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবে বদনাম রয়েছে সাপটির। তবে এই সাপ সম্পর্কে নানা অতিরঞ্জিত গুজব ছড়িয়ে পড়েছে।